আর 13 জনের একটা টিম, সাদিয়া আসো।
সালামু আলাইকুম।
তো আমাদের 13 জনের একটা টিম আছে, ওনাদেরকে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দেওয়া আছে। নিউ কামার যারা, তাদেরকে ছোটোখাটো ট্রেনিংগুলো দেওয়ার জন্য ওরা কাজ করছে।
আপু একটু বলবেন যে আসলে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি, কিভাবে যোগাযোগ করবে?
আমি বলবো?
হ্যাঁ, তুমি বল।
আমাদের হচ্ছে খতেখাটি পরিবার যেই গ্রুপটা, আমাদের খতেখাটি পরিবার যে গ্রুপটা, সেই গ্রুপটা আপনারা ফেসবুকে সার্চ করলে খতেখাটি পরিবার গ্রুপ পেয়ে যাবেন।
দেখা যায়, দেখা যায়। ওই আপু, ওই আপু।
আর সেই গ্রুপের মাধ্যমে হচ্ছে আপনারা অ্যানাউন্সমেন্টে পোস্ট করতে পারেন, কিংবা আমরা রেগুলার যে পোস্টগুলো করি আমাদের সাথে সেখান থেকে আমাদের ফেসবুক আইডি পেয়ে যাবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন সেখান থেকে আপনারা চাইলে খুব সহজে। এবং আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দিয়ে যত সহজ করে তাদের সমস্যা সমাধানগুলো করা যায়। এবং আমাদের পেজ প্রমোশন বা পেজ রিলেটেড যে কোনো প্রবলেমেরও হচ্ছে ওয়ার্কশপ করা হয়। সেই ওয়ার্কশপগুলোতে হচ্ছে কোশ্চেন তারা রেডি করে নিয়ে আসতে পারে চাইলে, সেখানে পেজ প্রমোশনের বা পেজ রিলেটেড এবং অন্যান্য যে সমস্যাগুলোর যে সমস্যা থাকে বা প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে আমাদের যেই কোর্স যিনি করান সে হচ্ছে সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করেন, প্রশ্নের উত্তরগুলো দিয়ে সমাধান দেন। এর পরবর্তীতেও যদি তাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্সোনালি ইনবক্সে তাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দিই এবং সমাধান দেওয়ার চেষ্টা করি।
সর্বশেষ বলবেন যে যারা আসলে নারী উদ্যোক্তা হতে চায় কিন্তু মানে সামর্থ্য নাই বা মানে তার চেষ্টা আছে, তো তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো বার্তা আছে কিনা বা তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আসলে সবসময় যে সামর্থ্যই থাকতে হবে বিষয়টা কখনোই এরকম না, যেটা নওশীন আপু বললেন। আর সর্বপ্রথম নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের উপর আস্থা রাখতে হবে এবং খুব স্বল্প কিছু পুঁজি দিয়েও আসলে সাকসেসফুলি বিজনেসটা করা যায় এবং এই লাইনে আসলে আসা যায়। সেক্ষেত্রে নিজের উপর ভরসা রেখে অল্প কিছু পুঁজি নিয়ে একটু বুদ্ধি খাটিয়ে ভালো একটা লাইনে বিজনেসটা যদি সে শুরু করতে পারে, সে লেগে থাকতে পারে, ধৈর্য ধরে পরিশ্রম করতে পারে, আস্তে আস্তে সে সেই স্বল্প পুঁজি থেকেই অনেক বড় একটা অ্যামাউন্ট আস্তে আস্তে সে বিজনেসটা রান করতে পারে। এটা আসলে সম্ভব। সর্বশেষ কথা যেটা, মানে নিজের উপর আস্থা রাখতে হবে এবং ভরসা রেখে ধৈর্য ধরে আগাতে হবে।
Thank you আপু।
আচ্ছা।